জি, আপনারা হচ্ছে আমরা বিএসটিআই থেকে এসেছি, mobile court team, magistrate sir আছেন? আচ্ছা, ম্যানেজার স্যার যেহেতু নাই, আপনার সাথে একটু কথা বলি। বিএসটিআই যে আপনাদের বাধ্যতামূলক, হ্যাঁ phone then, in the mean time আমি একটু কথা বলছি। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা বিএসটিআই থেকে মোবাইল কোর্ট টিম সহ এসেছি, ম্যাজিস্ট্রেট স্যার আছেন। তো আপনাদের এই যে বিএসটিআই যে লাইসেন্স নিতে হয় টেক্সটাইলের, এই কাজগুলো আপনি দেখেন?
না, এটা আসলে আমাদের অফিস দেখে, আমাদের অফিসের লোক আছে।
আচ্ছা, স্পোক্স পারসন তো আপনি, ঠিক আছে। তো আপনাদের এখানে যে লাইসেন্সের জন্য, জি
আমরা তো জাস্ট দোকানে জব করি, ঠিক আছে?
না, এই কাজগুলো যে দেখে তাকে এখন ম্যানেজার যেহেতু আপনি, তাহলে আপনাকে অ্যাড্রেস করে কথা বলতে হবে আসলে।
আমি আসলে আমাদের অফিসে।
মানে লাইসেন্স ছাড়া এই টেক্সটাইল পণ্য বিক্রি বিতরণ বাজারজাত কিন্তু নিষিদ্ধ, ঠিক আছে?
আচ্ছা বলেন বলেন।
এটা আইনত দণ্ডনীয়। আপনারা লোগো ব্যবহার করছেন, কিন্তু আপনাদের কিন্তু লাইসেন্সের মেয়াদ শেষ এবং এর প্রেক্ষিতে আবেদন করছিলেন, তারপর লাইসেন্স স্যাম্পলিং হয়েছে, স্যাম্পল করে টেস্ট হয়েছে, সেটা জানুয়ারি মাসের কথা, আজকে নভেম্বরের 27 তারিখ থেকে এখন পর্যন্ত আপনারা হচ্ছে মূসকের কোনো কপি যেটার উপর আপনাদের ফি নির্ধারণ হবে নবায়নের, সেটা দিচ্ছেন না, ঠিক আছে? কিন্তু আপনাদের কিন্তু এখানে সেল চলছে এবং যেটুকু দেখছি আপনাদের এখানে লোগো ব্যবহার হচ্ছে লাইসেন্সবিহীন অবস্থায়। তো এই বিষয়ে আপনাদেরকে চিঠিও ইস্যু করা হয়েছিল, সেই চিঠিরও কোনো রেসপন্স পাওয়া যায়নি, সেই চিঠিরও 4 মাস হয়ে যাচ্ছে। এই বিষয়ে আজকের জন্য মোবাইল কোর্ট করতে আসা হয়েছে। তখন আপনার বক্তব্যটা কি একটু স্পষ্টভাবে বলবেন?
আমি যতটুকু জানি যে আমাদের বিএসটিআই এর সাথে এটা মানে কাজ চলছে আর কি, প্রক্রিয়াধীন অবস্থায় আছে।
তো কে দেখতেছে এটা আপনি বলতে পারতেছেন না? আপনাদের কাজগুলো, লাইসেন্সিং এর কাজগুলো কে করতেছে?
এটা আমার স্যার দেখে। আপনি এখানে আছেন তো না? আমি একটু স্যারের সাথে কথা বলে আপনাকে ফিডব্যাক দিচ্ছি।
না, জিনিসটা বুঝতেছে না। মোবাইল কোর্ট টিম কখন আসে? যখন কোনো বিষয়ে অভিযোগ দায়ের করা হয় এবং সেইটার ইয়েতেই আসে যে আপনার থেকে রেসপন্স না পাওয়ার কারণে। আমরা তো আর আজকে আপনাকে ই করতে আসিনি, তাই না? কোনো তথ্য প্রমাণ ছাড়া।
আচ্ছা, মোবাইল কোড এসছে।
মোবাইল কোর্ট, এটা ভ্রাম্যমাণ আদালত চলছে, ঠিক আছে? এই আর্জেন্সি হিসেবে দেখতে হবে এটাকে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আপনাকে ফিডব্যাক দিচ্ছি এখন।
দ্রুত কানেক্ট করেন, দ্রুত।
জি, আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমরা এক সপ্তাহ সময় চাচ্ছি। এক সপ্তাহ সময়ের মধ্যে আমরা আমাদের যা প্রসিডিউর আছে সবকিছু কমপ্লিট করে ফেলবো।
আপনি কে বলছেন একটু কাইন্ডলি বলবেন নামটা এবং ডেজিগনেশনটা।
জি, আমি আতিকুর রহমান বলছি।
আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার?
জি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
আচ্ছা, আপনি বুঝতে পেরেছেন আপনাদের অপরাধটা?
জি, এটা নিয়ে আমরা কাজ করছি।
জি,
সংশ্লিষ্ট যে আমাদের অফিসার আছে, আমার সাথে আমাদের কথা চলছিল। আমরা একটু সময় চাচ্ছি, আগামী 7 দিনের মধ্যে আমরা সমস্ত প্রসিডিউর কমপ্লিট করে আমাদের যে সার্টিফিকেটটা আছে এটা আমরা রিনিউ করে নিব।
আপনাকে বলে যাচ্ছি, আপনি ডিটেলসটা ওনাকে বুঝায় বলবেন। জাস্ট 7 দিন সময় চেয়েছে, 7 দিনের মধ্যে যদি না করে বড় ধরনের জরিমানা হবে এবং সব ক্লোজ করে দিতে পারি, ঠিক আছে?
হুম। জি।
সব পর্যন্ত ক্লোজ হবে যদি আপনারা এর মধ্যে কোনো প্রসিডিওর না নেন। হ্যাঁ, জাস্ট 7 দিন উনি সময় চেয়েছে, 7 দিন সময় দিচ্ছি। এরপর যদি পরবর্তীতে এসে যদি আমরা দেখি, বা আমরা তো ফিডব্যাক আমরা অফিসিয়ালি পাবো, যদি ওরকম না পাই তাহলে কিন্তু এসে বড় জরিমানা হবে, ইভেন সব ক্লোজ হবে।
চেক করবেন।
হ্যাঁ, এই ইনফরমেশনটা ওই যে আপনার মালিক পক্ষকে জানিয়ে দিবেন, এটা আপনার লায়াবিলিটি জানিয়ে দেওয়াটা, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই, জি।